পৃথিবী স্তব্ধ। এত সুন্দর স্বাদের পৃথিবী আল্লাহ বানিয়েছেন, কোথায় গেল পৃথিবী? কি উদ্দেশ্য আল্লাহ বানিয়েছিলেন, কেন আল্লাহ আমাদেরকে নিয়ে গেলেন? এটাই সৃষ্টির সিস্টেম। আপনি নীরব পৃথিবীটা নিস্তব্ধ পৃথিবী হয়ে যাবে। কোথায় মানুষগুলো? দীর্ঘ বছর পরে আল্লাহ একটা ময়দান বানাবে শাম দেশে। কোন দেশে? শাম দেশে। অনেকে বলে কিয়ামতের ময়দান হবে আসমানের উপরে, বুঝে না দেখে কয় আর কি। অনেকে মনে করে বেহেশতটা আছে আসমানের উপরে, বুঝে না দেখে কয় আর কি। বোঝেন নাই কথাটা? অনেকে মনে করেন সেই ময়দানটা আসমানের উপরে হবে না, এটা শাম সিরিয়ায় হবে, ওই জায়গার ভিতরে হবে যেই জায়গার জন্য রাসূল দোয়া করেছেন। কথা বল না, হ্যাঁ, দোয়া করেছেন, ওই জায়গায় হবে। বিশাল বড় মাঠ হবে। কেউ পানিতে পড়ে বিলুপ্ত হয়ে গেছে, পানি থেকে বেরিয়ে আসবে। কেউ আগুনে পুড়ে ছার খার হয়ে গেছে, আগুন থেকে বেরিয়ে হবে। কেউ মাটির নিচে কবরে পড়ে আছে, কবর থেকে উঠে আসবে। সব মানুষ আপন আপন জায়গা থেকে ওই মাঠে গিয়ে একত্রিত হবে। ওই মাঠটা মাটির থাকবে না, ওই মাঠটা থাকবে তামার। ওই মাঠের কিছু উপরে মাথার, আমাদের মাথার উপরে সুরমার কাঠিটা যত বড়, এই পরিমাণ উপরে সূর্য থাকবে। ওই তামার মধ্যে তাপ দিবে, পা রাখার মতো কোনো জু নাই। হাদিস শরীফে আসছে, সেই দিন যদি কোনো মায়ের কুলে সন্তান থাকতো, তাহলে মা সন্তানটাকে ওই তামার মধ্যে ফেলে দিত গরমের কারণে, ফালাইয়া সন্তানের বুকের উপরে মা দাঁড়াইতো, এমন গরম সহ্য হবে না। সেই কষ্টের তীব্রতা থেকে বাঁচার জন্য সন্তানের প্রতি পর্যন্ত মা মায়া করতে পারবে না। ইয়া নাফসি ইয়া নাফসি শুরু হয়ে যাবে। চিৎকার মারে করে আল্লাহু আকবার। কথাগুলো কষ্ট লাগতেছে, বুঝতে অসুবিধা হইতেছে? এই জায়গাটা সুর দিয়ে বললাম, আমি এক ঘন্টা বলতে পারতাম, আমি কেটে দিলাম। বুঝলে বুঝ, না বুঝলে অবুঝ। বুঝার চেষ্টা করে বাড়িতে যাবেন। সেই দিনটা আজকের বোয়ালখালী আপনার খিতাবসরের মাহফিলের মতন এত আনন্দের নয়। সেই জায়গায় যদি আপনি ঈমান নিয়ে যেতে পারেন, আপনার উপরে আরশে আজিমের ছায়া থাকবে। আর বেঈমান হয়ে গেলে নিচে তামার মাটি থাকবে, এমন গরম হবে আট বিঘা দুপুরে সূর্যটা থাকবে। বাতের মার চিনেন আপনারা? কি কো আপনার এলাকায়? ফ্যান ফ্যান ফ্যান, এইটাই তো আমরা এলাকায় তো ফ্যান বলে। ওই ভাতের মার মাঝে মাঝে খাবেন, ভাতের মার গরম ভাত দিয়ে খাবেন, অনেক ভালো প্রোটিন আছে। আমরা তো এখন কাজ করি কি, তরি তরকারি বাজার থেকে আইন না ভালো করে কাটাকাটি করি, করার পর আমরা দৌত করি। এটা আগে ধুইবেন, এরপরে কাটবেন। আমরা তো এখন চাউল আছে না, মোটা চাউল এখন মেশিন দিয়ে চিকন বানাই, বানায়া দামটা ডাবল বাড়াই।
ষোলো লক্ষ মেট্রিক টন এই মেশিনের দ্বারা চাল থেকে উপরে উপাদান ফেলে দিয়ে আমাদের নষ্ট হচ্ছে। অভাব আর অভাব কি এমনি এসে পড়ছে? আমরা চাউল কাইটা মিনিকেট বানাই, বানায়া দান্দা করি, সিন্ডিকেট করি, খোদার গজব করবো তার উপরে। সিন্ডিকেটের ফুতাই আছে না নাই? তুমি দুনিয়াতে মানুষকে ঠকাইবা, তুমি মিজানের পাল্লায় ঠকে যাইবা। তুমি যে চাউলটারে কাইটটা মেশিন দিয়া উপরে চাইসা ফালাইয়া মিনিকেট করে বস্তায় ঢুকায় বিক্রি করতেছো, তোমার দান্দা কেউ ধরতে না পারলো, একজন তো জানেন তিনি কেডা? বাঁচার রাস্তা আছে? বাঁচার রাস্তা আছে? নাই। অথচ ওরা বুঝে না চাউলের উপরের উপাদানটা যে চলে গেলে ভাতের বা আসল যে প্রোটিনটা সেটা চলে যায়, তখন শরীরটা বাতুলা হয়ে যায়, ডায়াবেটিসের চাপ দেয়। রাত্রিবেলা সেই ভাতটা খায়া ঘুমাইলে সকালবেলা শরীর দুর্বল দুর্বল লাগে। এই জন্য ডায়াবেটিস বেড়ে গেছে, রোগ বেড়ে গেছে। আমরা আসল ভুলে গেছি, নকল লইয়া ফাড়াফাড়ি শুরু হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? ভাতের ফ্যান খাইবেন, মাঝে মাঝে গ্লাসে লইয়া খাইয়ে ফেলবেন। এটার মধ্যে অনেক ভিটামিন আছে, এটা অনেক উপকার আছে। অনেকে নিন্দা করে গরুর জন্য রেখে দেয়। আরে বেটা, গরু তো খাবেই, তুমি এক গ্লাস খাও, গরুকে এক বালতি খাও। আর কি ওয়াজ করতাম কোন বাদ আছে কিছু? সব সামাজিক কথা বলে যাচ্ছি। এরপরে যদি ওয়াজ না বুঝেন, বুঝতে হবে আমার কপাল নসিব খারাপ। আমি ছয় সাত ঘন্টা জার্নি করে আইসা ওই যে সকালবেলা আম্মা অল্প কটা খাওয়াই দিছিল, এই খাবারের উপরে আমি এখনো আছি, কিন্তু খাবারের সাথে আমার জিয়ারত হয়নি। কিন্তু পেটের ক্ষুধা, ভিতরে যন্ত্রণা, এই দিকটা ওয়াজে প্রেমিকদের বিড়ম্বনা। কিন্তু যা বলতেছি কাটা কাটা কথা বলতেছি। বাতের মার চিনেন তো? ওই কথা কয় না। এই তুমি ঘুমাইতেছো কেন? এই ছেলে ঘুমাও কেন? বাতের মার চিনো? কথা কয়, বাতের মার চিনো? বাতের মারের মধ্যে যখন চুলার নিচ দিয়ে আগুনের তাপ লাগে, ওই চাউলের ভিতরে মারটা কি করে? ফুট ফুট করে উইরে উইরা পড়ে। উইরে পড়ে কি পড়ে না? শরীরটারে বাঁচায় রাখতে যায় আমরা ঢাকনা দিয়ে রাখি। হাসরের মাঠে ওই মগজের যে মগজগুলো আছে, এই যে আপনার এই জায়গাটা, সরি, আপনার মাথার যে খুলিটা আছে, খুলি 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 বুঝেন? মাথার যে এই জায়গাটা, এই জায়গা আপনার পোস্ট ম্যাডাম যে করে দেখছেন, পোস্ট ম্যাডাম যে করে দেখছেন কি দেখেন নাই? আহা, কি বলেন, আমি তো সব দেখি।
আমি ওই যে ডুম আছে না, ওই যে হসপিটালে কাটা ছিঁড়ে করে মাথা যে ফাটায়, আমি দেখি, আমি নিজে যাই নারায়ণগঞ্জ দেখছি কেমনে কেমনে মাথা ফাটা খুললে এমনি ফালাই মগজ বাইর করে টাইনা টাইনা আমি যাই দেখছি। সাহস আছে, বন বেড়ে বলা না, সাহস আছে। তোমরা আমি চিনি, আমি বালা করে তোমরা চিনি। তোমরা মাঝখান থেকে কিছু আইসো না, আমার কিছু কথা শুনবার লাগিয়া। আমি আজকে এই লাইনটা দিতাছি না, একটু পরে দিব। আমি এই যে আস্তে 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 আমি ওয়াজ শুরু করছি, এখনো ভূমিকার মধ্যে আছি। মারহাবা জোরে কন। আবার যখন একটু কষ্ট বেশি লাগবে মাইক ছেড়ে দিব। মারহাবা কন। তো বাতের মার চিনেন তো? আর একটা নাম কি? ফ্যান। আবার ফ্যান মানে পাখা না, এটা বাতের ফ্যান, বাতের ফ্যান। খাইবেন মাঝে মাঝে, অসুবিধা। আবার মাঝে মাঝে যে ইয়ে আছে না, কি কইটারে, এক জায়গায় পাতা যে কষ্ট ইয়া লাগে, লাল লাল ফল ইয়ারি ধরে টক লাগে, আবার পাতাগুলো দিয়েও খাওয়া যায়।
হাট্টা পাতা, হাট্টা পাতা।
না না না, ওই যে একটা একটা ধরে লাল লাল টক টক যায়, মেসটা নাকি জানে ক
হরপাতা,
হরপাতা, হরপাতা, আচ্ছা হরপাতা। এগুলো আমার শিখার দরকার আছে ভাই। এগুলো শিখতে পারলে অন্য জায়গায় যাই ডেলিভারি দিতে পারি যে চিটাগাঙে এটা কয়, কথা কন ঠিক না বেঠে? আল্লাহ কবুল করুক, আমিন আমিন কর, আমিন কর, আমিন কর। একটু বিরতি নিলাম আর কি, দুই মিনিট। আমরা বুঝেন নাই ব্যাপারটা চালাকি না, ঠেললা যে সিলাইতে সিলে একটু একটু রেস্ট নিলাম আর কি। মারহাবা জোরে কন, দেন না একটু, আমরা তো বুঝতেছেন না ব্যাপারটা। শতলে তো জামাই রে ইয়া দুলহানি, দুলহা দামান, সিলেটে কো দামান, আর সিটাঙ্কে দুলা, আর আবার বউয়ের বাসা হলো জামাই বর। এই বরের সাথে নিয়ে কিছু কথা বলতেছি, একটু আনন্দ তো লাগবো, কথা কন ঠিক না বেঠে? মারহাবা জোরে কন, আল্লাহ কবুল করুক, আমিন কন। আমার যুবক ভাইয়েরা, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার মুরব্বী বাবাজিরা, দেখে রাখো, আমি বলতে চেয়েছিলাম ওই কঠিন হাসরের ময়দানে নিচে দিয়া মাটিগুলো গরম থাকবে, মাটিটা কি মাটি থাকবে নাকি তামার মাটি? নিচেও গরম, উপরেও গরম, মাথার খুলিটা উড়ে যাবে আর মাথার মগজটা টকবক টকবক করে পড়বে। সবার জবানের ভিতরে একটা স্লোগান থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ওই হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষের মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দিয়ে দিবে।
এখন প্রশ্ন করবেন, তাহির হুজুর, সাত শ্রেণীর মানুষকে যাদের মাথার উপরে, আমার ওয়াজের মূল বিষয়টা এটাই, আমি একটু গুছাই গেছি আর কি। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। বন্ধুরে আমার, ও কিতাব চোরের বাবারা, ও আমার বোয়ালখালীর বন্ধুরা গো, ও আমার মুরব্বী বাবারা, এবার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, সাত শ্রেণীর মানুষ সেই বিভীষিকাময় প্রান্তরে আরশে আজিমের নিচে ছায়া পাবে, ওরা কে? আমার নবী বলে, এক নম্বর হলো দুনিয়ার ন্যায় বিচারক। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কি বিচারক? ন্যায় বিচারক। যারা ভালো কাজের আদেশ দেয়, মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করে, যারা দুনিয়ার সমাজে ইনসাফ ভিত্তিক তারা সর্দারি করে, মাতবরি করে, ন্যায় বিচার করে। আর যারা টাকা খাইয়া সর্দারি কইরা গরিবের ঠকায়, সমাজের মানুষকে ঠকায়, এরা কখনো আরশে আজিমের নিচে ছায়া পাবে না। দুই নম্বর কে? আমার নবী বলে, দুই নম্বর হলো যার মনটা আর যার মনটা মসজিদের মধ্যে পড়ে থাকবে, যার দিলটা জিকিরের প্রেমে ফানা হয়ে যাবে। আমার আল্লাহর হাবিব বলেন, এই প্রকৃতির মানুষের জন্য আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। শুধুমাত্র তাই নয়, আর একটা হলো ওই মানুষটার জন্য আরশে আজিমের ছায়া অপেক্ষা করতেছে, যেই মানুষটা দিনে এবং রাইতে একমাত্র আল্লাহর ভয়ে চোখের পানি ফালাইয়া কান্দে। এক যুবক চোখের পানি শুকায় গেছে মোবাইল নামক গজবের কারণে, কথা বলেন ঠিক কিনা? মহিলারা এখন ঘুরতে ঘুরতে আলি উপরে ঠেলে, ছোট ছোট বাচ্চারা আলু উপরে ঠেলে। কি কি লেগে ঠেলে? টিকটক। কি দুনিয়াতে টিকটক চালাইয়া জীবনটারে ধ্বংস করবা, আমার আল্লাহ তোমরা হাসরের ময়দানে ঠিকঠাক বানাইয়া জাহান্নামে পাঠাইব। কথা বলেন ঠিক কিনা? আরে যুবক ভাইরা হাত তুলে বলো ঠিক কিনা বলো? খোদা কি কসম, তোমার অন্তর্যামী একজন, তিনি কে? যেইভাবে রাত্রে টিকটক একটার পর একটা সিরিয়াল, একটার পর একটা সিরিয়াল, একটার পর সিরিয়াল, একটার পর একটা সিরিয়াল যেমনি ঠেলতাছো ঠেলতাছো, এইভাবে যদি তসবিহ তসবিহটা গুনতা ঠেলতা আল্লাহ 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 আল্লাহ, তাহলে না জানে কত তোমার উপকার হয়তো ঘুমের ভিতরে তুমি আল্লাহ পাকের রহমত পেয়ে ঘুমাইতা। কথা কোন ঠিক না বেটা?
আল্লাহ বলছেন ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। আবার যুবক ভাইরা জোরে,
ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা।
فليضحكوا قليلا وليبكوا كثيرا। আরেক জায়গায় বলছে আল্লাহ বলছেন তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। আজকে কিন্তু হাসির পরিমাণ কম। কথা কি সঠিক? হাসির পরিমাণ, এটা নাম হলো ভদ্রতা, শিষ্টাচার। আল্লাহ বলছেন তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে দিল নরম হয়, কাঁদলে আল্লাহ রাজি হয়, কাঁদলে বান্দা আল্লাহর বন্ধু হয়। আর যদি কাঁদতে পারেন, এই চোখের পানিকে জাহান্নামে শুধু ডরায়। জাহান্নাম দৈনিক সত্তর হাজার বার আল্লাহ রেখে, আল্লাহ তুমি আমার মাঝে মানুষ দিও, কিন্তু আশেকের চোখের পানি দিও না। কেন? আল্লাহ পাক জাহান্নামের আগুন ধরাইব মানুষ দিয়া, জাহান্নামের আগুন ধরাবে পাথর দিয়া। এই মানুষটা যদি আমি হই উপায় থাকবো? মুনাফিকদেরকে দিয়ে ধরাইব, কাফের দিয়ে ধরাইব। আল্লাহ কোরআন শরীফ বলছে
ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল-কাফিরিন।
আল্লাহ বলছেন আমি জাহান্নামের আগুন ধরাবো পাথর দিয়ে আর মানুষ দিয়ে, আর এই জাহান্নামটা আমি প্রস্তুত করছি কাফেরদের জন্য। আমরা কি কাফের হয়ে মরতে চাই নাকি মুমিন হয়ে মরতে চাই? তো মুমিনের জীবনে কি হাসির পরিমাণ বেশি থাকবে নাকি কান্নার পরিমাণ বেশি থাকবে? খবরদার, রাসূল বলছেন চার নম্বর, যারা দানশীল ব্যক্তি, যারা দানশীল ব্যক্তি, ওই ব্যক্তিদের জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। রাসূল বলবেন আল্লাহ ওরা কারা যাদের গায়ের মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগানো? ওরা কারা যাদের বডির মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগানো? ওরা কারা যাদের পায়ের মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগানো? গোশতটা কেটে হাড্ডিগুলো ফেটে বের হয়ে গেল। আল্লাহ বলবেন বন্ধু, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার ভিতরে মা বাবার মনে কষ্ট দিয়েছে। আমার দোস্ত আমার একদিন ফোন দিয়ে কয়, ভাই আমার দোস্ত আমার একদিন ফোন দিয়ে এক দোস্ত, কয়দিনই দোস্ত, মনে হয় দশ পনেরো বিশ দিনই না নি? দোস্ত আমার আম্মা খুবই অসুস্থ, খুবই অসুস্থ। এই যে মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসা, এই ভালোবাসাটা যার থাকবে, সারা পৃথিবী একদিক দিয়ে, মায়ের দোয়া একদিকে। কথা বলেন ঠিক না বেঠে? কারণ এই পৃথিবীতে ভাই ডাউ ড্রপ দিয়ে না, আমার কণ্ঠে সমস্যা। এই পৃথিবীতে দেন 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 দেন, কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু সামনে যাবো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কন ইনশাল্লাহ। দেখেন আমি কোথায় যাই, একদম সামাজিক কথা বলতেছি। হ্যালো, কারেন্ট যাইতে পারে, এ চলে আসছে মাশাআল্লাহ, ঠিক আছে। কারেন্ট যাইতে পারে, মাইক বিদ্যুৎ ড্রপ দিতে পারে, এটা তাদের কোনো দোষ না, আপনার ধৈর্য লাগবে। এই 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 মুরব্বী, আপনি দাঁড়াইছেন কেন? ও ও শরীরটা মূর্ছা দিছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা চালাকি কইরা আমার এমন জায়গায় বসাইছেন, আমার দোস্তর যাওয়ার জায়গা নাই, আমারও যাওয়ার জায়গা নাই। ভাগ্য ভালো দোস্তের আরেকটা টিপ নাই, আরে মাহফিল নাই, থাকলে তো দূর দুই লইলে। এখন তো যে রাস্তা যাওয়ার কোনো ইমরান রাও তো রাস্তা নাই না, চালাকি করে স্টিচটা করছেন, বুঝছি আমি। তো একটু জবানটা খুলে কারণ মায়ের দোয়া থাকলে ওলি হওয়া যায় কি যায় না? একটু বড় করে কোনা যায় কি যায় না? আমার সাদাত হোসেন বিয়ে করছে, তার ওয়াইফ রে বইলা দিয়া যায়, কইতাম নি? শাশুড়িটারে আপন মায়ের মতো সম্মান করেন। আর সাদাত হোসেনের আম্মারে কয়া যায়, আব্বারে কয়া যায়, এই মেয়েটারে নিজের মেয়ের মতো আদর করেন। শাশুড়ি যখন বউডারে নিজের মেয়ের মতো আদর করব, আর বউডা যখন তার শাশুড়ি শাশুড়িকে আপন মায়ের মতো শ্রদ্ধা করব, এই সংসারে কখনো অশান্তি আসতে পারে না। এর ভিতরে অগ্রণী ভূমিকা পালন করবে এই যে জামাই আপনি, যেমন আমি করি, আমি এখনো বুঝাই বউর কাছে বউর কথা কই, যায় কই আম্মা কইলে কইছে, আরে মুরব্বী আছে দিকে না কইছে, জান নাই কইব কারে, বাস তখন তার দিলটা নরম হয়ে যা, বাস বুঝা যায়। আম্মারে কই যে আম্মা যদি কিছু কষ্ট পায় কি করবা, নিজের মেয়ের মতোই তো পালাই বা কই। আম্মা কো না আমি তো দোয়া করি সব সময়। শাহাদত হোসাইনকে ভূমিকা পালন করতে হবে। এই একটা এই একটা সংসারের দাম্পত্য জীবনের কর্ম দিয়া পাশের দশটা ঘর সোজা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি নবীর প্রেমের তরিকা নিয়ে নামেন, দেখবেন ঘর আলোকিত হয়ে যাবে। মারহাবা জোরে কোন না কেন? মাইন্ড করছেন নাকি আবার? আমি ঘর আমার নিজের ঘর দিতে বলতে হয়, এই জন্য বললাম আর কি।
তো আল্লাহ কয়, বন্ধু, এরা হলো ওই সমস্ত সন্তান যারা দুনিয়াতে মারে কষ্ট দিছে। আচ্ছা, মারে যে কষ্ট দেয়, এই সন্তান কি জীবনে সুখ পাবে? আপনি আমার কাছ থেকে কাগজে কলমে লিখে নিয়ে যান। আজকে এই পৃথিবীতে সব মানুষই কয় বস্তাটা মাথায় তুলছে বহুত কষ্ট, গাড়ি দিয়ে আসছে, আমি এসে বলছি আট ঘন্টা জার্নি করছি বহুত কষ্ট। একটা মানুষ হাজার কষ্ট করলেও বলে না যে আমি কষ্ট করছি, এটা হলো বাবা। না, এটা বাবা। আরেকটা মানুষ তিন দিন না খাইলেও বলে না যে আমি খাই নাই, ক্ষুধার্ত, এই মানুষটা হলো মা। নিঃস্বার্থে ভালোবাসে, এটা আমি নিজে লিখছি, আমার হাতের লেখা, কমু। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা কেন এত দামি জানে না সকলে বলো, এত দামি জানে না সকলে। জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের লে মাকে একবার দেখিলে দেখিলে মা কেন জানে না সকলে বলো। একটু আপনাদের একটু অন্ধকারে বসছেন, চেহারা দেখা যায় না, মোবাইলের লাইটটি জ্বালান। এই লাইটটি যেমনে জ্বালাবেন, মায়ের সঙ্গে আপনার ভালোবাসার মহব্বতের বাতিটা ঘরে এমনি জ্বালাইবেন। একটু মোবাইলটা বাইর করেন তো পকেট থেকে, বাইর করে লাইটটি একটু জ্বালান। আমি মায়ের মহব্বতের আলোটা বোয়ালখালী কিতাব সরে জ্বালাইয়া দেওয়া যায় ইনশাল্লাহ। কয় না রে, একটু কন্যা একটু জ্বালান না, ধরান ধরান একটু মহব্বতে।
এ মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে।
জানতো যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামে জানে না সকলে বলো, মা কেন এত দামে জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের খোদার সকলে, মা কেন এত দামে জানে না সকলে বলো, মা কেন এত দামে জানে না সকলে। জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস কোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, হে মা কেন এত দামে জানে না সকলে বলো, মা কেন এত দামে জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া ওরে মায়ের আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের লে প্রসব ব্যথা ভুলে, মা কেন কলে বল, মা কেন এত দামে জানে না সকলে। আহা জানত যদি পরত দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে ইলে, মা কেন এত দামে জানে না সকলে বলো, মা কেন এত দামে জানে না সকলে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?